সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
উপলক্ষ করে, মাদার তেরেসাকে উপলক্ষ করে যে ক্রেস্টটি দেওয়া হচ্ছে বা আপনাদেরকে, আমি মনে করি এটা একটা বিশেষ প্রাপ্তি। এই মহিষী নারী তার নিজের জীবন উৎসর্গ করে দিয়েছিলেন সমস্ত অভাগা মানুষদের জন্য, অসহায়, নিপীড়িত, নির্যাতিত, নিষ্পেষিত মানুষদের জন্য। আমরা বক্তৃতা দিতে গিয়ে বড় বড় গলায় বলি, আমি আছি অসহায় মানুষদের জন্য, আমি আছি, আমি এই করবো, আমি সেই করবো নিপীড়িত মানুষের জন্য, কিন্তু করে দেখায় না। উনি করে দেখিয়ে গেছেন। সারা কলকাতা শহরে সারা জীবন কাটিয়েছেন, প্রায় জীবনের অধিকাংশ সময়। ছোটকালে মা বাবাকে হারিয়েছেন। যখনই শুনেছেন কোনো হাসপাতালে ধনীদের জন্য নয়, কোনো গরিব মানুষ অসুস্থ, তার সাহায্যের প্রয়োজন, দৌড়ে গিয়েছেন এই মহিষী নারী। কয়জন যাবে আমাদের দেশে? এখানে এমপি সাহেব আছেন নারী, না আলোকিত নারী উন্নয়ন ফাউন্ডেশনের চেয়ারম্যান আছেন মেহরিন মেহরুন নেসা মেহরুন, দুই কোটি টাকা দামের গাড়ি আমি চড়িয়েছি আজকে তার গাড়িতে। আপনারা হাত তালি দিলেন আর আমি হিংসায় মরি। ওর গাড়ি দেখে আমি লোভ সামলাতে পারিনি, আমি বলছি বোন আমার একটু নিয়ে যাও, আমি অন্তত একটু চড়ে বসি, এটা আরামটা বুঝি। বাইরেই ভাই বিশেষ করবেন না, কি যে একটা আরাম। দুই কোটি টাকা দিয়ে ঢাকাতে দুইটা ফ্ল্যাট পাওয়া যায়, আবার একটা গাড়িও পাওয়া যায়। গাড়িতে উঠলাম, বসলাম, ওনার সঙ্গে আসলাম, এই জন্য আমার একটু দেরি হলো। ত্রিমণি কই, ত্রিমণিকে কথা।
যেমন আজকে আপনারা এত মানুষ এখানে একসাথে হয়েছেন, উনি এত বছর হয়েছে মারা গেছে, ওনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমরা, বা সারা বিশ্ব ওনাকে চিনে, উনি নোবেল বিজয়ী। তো এমন কিছু কাজ যেন আমরা করে যেতে পারি, যেটা ওনাকে যেমন শ্রদ্ধার সাথে মানুষ স্মরণ করে, তেমন আমাকেও যেন স্মরণ করে। বা আসলে আমরা নিজেরাও এমন কিছু করার চেষ্টা কেন করি না, যাতে আমাদেরকেও মানুষ কোনো না কোনো আমাদের ছোট্ট একটা কাজের জন্যও যেন আমরা মরে গেলেও যেন মানুষ বলে যে উনি ভালো ছিল, এমন একটা কাজ করেছিল। তো যাই হোক, যেহেতু।